আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কথা বলবো ক্যান্সেলেশন লেটার নিয়ে। যদি আপনার যখন আপনি স্কিল ওয়ার্কার থাকেন, তখন আপনার যদি এমপ্লয়মেন্ট শেষ হয়ে যায়, ভিসা ক্যান্সেল হয়ে যায়, সে ব্যাপারে কথা বলছি। নর্মালি যদি আপনার স্পন্সরশিপ লাইসেন্স চলে যায় বা আপনার কাজ না থাকে, রিপোর্ট করা হয়, বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে আপনার ভিসা ক্যান্সেলেশনের জন্য। সুতরাং মোস্টলি তারা ভিসা ক্যান্সেলেশনের জন্য 60 ডেজ টাইম দেয়, হ্যাঁ, কিন্তু এই লেটারটা ইমেইলে পাঠায়। যদি দেখা যায় যে আপনার ইমেলটা এমপ্লয়ারের ইমেল, তাহলে এমপ্লয়ারের কাছে যাবে। হ্যাঁ, সুতরাং এটা খুবই কেয়ারফুল থাকতে হবে। নর্মালি 60 ডেজ দেয়, only valid cancellation workers visa will be only valid for 60 days. এবং ক্যান্সেলেশন মানে এই 60 ডেজের মধ্যে আপনি যে অন্য কোনো ভিসার ব্যবস্থা করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি থাকতে পারবেন, অন্যথায় আপনি ওভারস্টেয়ার হয়ে যাবেন ভিসা 60। এরপরে হচ্ছে কি, আপনার যদি দেখা যায় যে cancellation letter generally send through email, ইমেলের মাধ্যমে পাঠানো হয়, বাট if email এটা যদি হয় এমপ্লয়ারের বা নো লঙ্গার ইউজ, মানে এটা যদি হয়, তা they will send a physical letter to address they have on the file. হ্যাঁ, ফিজিক্যাল লেটার পাঠাবে। এবং employees at even previous email different country যদি হয়, তাহলেও কিন্তু চিঠি পাঠানোর জন্য আপনি বলতে পারবেন না ইয়ে দিয়ে দিছে। হ্যাঁ, the can be employer's address or even a previous address is different country, which one of the reasons we suggest starting your 60 days period from the time you leave sponsored employment. কাজ ছেড়ে দিলে ওই যে ওইখান থেকে 60 ডেজ অনেক সময় ধরে ধরে নেয়। সুতরাং খুবই কেয়ারফুল, নিজে দেখে নেবেন। তবে আরেকটা জিনিস হয়, যদি যেদিন আপনার ভিসা ক্যান্সেলেশন হয়, if your visa is cancelled while you are outside UK and your cancellation effective immediately, then যদি outside UK থাকে, তার 60 ডেজ আর পাবেন না ঢোকার জন্য, ইমিডিয়েটলি এফেক্টেড হয়ে যায়। There will be no 60-day period. If your visa is cancelled while you are outside country, the cancellation is effective immediately. There will be no 60-day period, 60-day period, but you will not be able to re-enter in the country. It is possible that Home Office made a mistake and your visa may show up cancelled despite your acquired new visa through different employer. Different employer সময় মিস্টেক হতে পারে, খুব কেয়ারফুল থাকবেন। অনেক সময় দেখা যায় যে আপনি ডিফারেন্ট মানে ভিসা নিয়ে নিছেন, তারপর এটা দেখাচ্ছে, সুতরাং এটা মিস্টেক হতে পারে। সুতরাং এইসব ক্ষেত্রে আপনি হোম অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। If the employer has done right work check correctly, then there is no expected to know that employee may have their visa cancelled previously. Even though employer began their visa expiry date, still have a statutory excuse civil penalty. সুতরাং মোট কথা, আপনি যখন নতুন এমপ্লয়ারে যোগ দিবেন, সুতরাং এটা ঠিক আছে কিনা নিজ দায়িত্বে চেক করে নেবেন। আমি এখন এই ভিডিওতে যা যা বললাম নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ আপনার বুঝতে ভুল হতে পারে, মিসকমিউনিকেশন হতে পারে, এক একজনের সিচুয়েশন এক এক ধরনের। সুতরাং দেখে নেবেন। মোট কথা হচ্ছে 60 ডেজ সময় পাবেন, ইমেল দিয়ে আপনার যাবে, ইমেল চেক করবে। এই ধরনের সিচুয়েশন হলে পরে যেদিন থেকে এমপ্লয়মেন্ট এন্ড হয় সেদিন থেকে 60 ডেজ স্টার্ট হয়ে যায়। সুতরাং এটা একটা আর্গুমেন্ট থাকতে পারে। আর আপনি যদি 60, যেদিন আপনার ভিসা শেষ হয়ে যায় সেদিন থেকে আউটসাইড 60 ডেজ লেটার ইস্যু immediately effective হয়, আপনি ঢুকতে পারবেন না। যদি দেখা যায় আপনি জার্মানিতে ভিজিটে গেছেন, আপনার এখানে 60 ডেজ লেটার দিয়েছে, আপনি ঢুকতে পারবেন না, এই ধরনের প্রবলেম হতে পারে। এটা কেস টু কেস ভেরি করে, সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন কখন কীভাবে এফেক্টিভ হয় আপনার 60 ডেজ লেটার। ভালো থাকবেন, কথা হবে, আসসালামু আলাইকুম।